সেই বিটটাই বসালে ভালো হতো।
মানে বলতে যাওয়ার মতো আমরা সুযোগ পেলাম না, ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপর আমরা কেক কাটছি। কেক কাটছেন আমাদের প্রধান শিক্ষক মহাশয়, বিদ্যালয়ের সম্মানীয় সভাপতি এবং দিনেশ রয়েছেন। কেক ছেদন একটি অন্যতম তার মধ্যে। পানিপারুল মুক্তেশ্বর হাই স্কুল কি? প্রধান শিক্ষক তরুণ কুমার মাইতি মহোদয়। পানিপারুল মুক্তেশ্বর হাই স্কুল কি?
দেখুন, স্কুল থেকে আমি পড়াশোনা করেছি। আমার বাড়ি ঠাকুরদাগণ জায়গা দিয়ে গেছেন, প্রথম জায়গা। সেই জায়গায় এই স্কুলের আমি সভাপতি, সহসভাপতি, দুবার সম্পাদক হয়েছি। স্কুলের সঙ্গে একটা আলাদা টান। সেই জায়গায় স্কুলের প্রধান শিক্ষক, বর্তমান বিধায়ক, তিনি বলেছিলেন, তাই স্কুলটা তো আমাদের এই এলাকার, সেটা কি বলবো, মুক্তি সূর্য বলতে পারি, মানুষ তৈরি করার কারখানা। অতএব সেই জায়গায় মাননীয় মহকুমা শাসক এসেছিলেন, আইএএস, তারপর বলেছিলেন, তাই আমি গেছিলাম। ডাকলে আমি সবসময়ই যাব, কারণ বিদ্যালয় প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের, অন্য কারণ নেই। এটা আমাদের ভাবতে হবে, মাথায় রাখতে হবে।